সুনান আত তিরমিজী (তাহকীককৃত) চোদ্দ নম্বর হাদিস। অধ্যায় পবিত্রতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে। পরিচ্ছেদ দশ। মলত্যাগ বা পেশাবের সময় গোপনীয়তা বা পর্দা অবলম্বন করা। চোদ্দ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মলত্যাগ করার প্রয়োজন মনে করতেন, তিনি মাটি কাছাকাছি না হওয়া পর্যন্ত বস্ত্র তুলতেন না। সহীহ। সহীহ আবু দাউদ এগারো, সহীহা এক হাজার একাত্তর। আবু ঈসা বলেন, অনুরূপ একটি হাদিস মুহাম্মদ ইবনু রাবিয়া আমাশের সূত্রে আনাস রদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট হতে বর্ণনা করেছেন। ওয়াকি এবং আবু ইয়াহিয়া আল হিমনানি আমাশের সূত্রে অনুরূপ হাদিস বর্ণনা করেছেন, কিন্তু আমাশ আনাসের জায়গায় ইবনু উমারের নাম উল্লেখ করেছেন। ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মলত্যাগ করতে চাইলে মাটির কাছাকাছি না হওয়া পর্যন্ত পরিধানের বস্ত্র তুলতেন না। হাদিস দুটি মুরসাল, কেননা আমাশ আনাস অথবা অন্য কোনো সাহাবীর নিকট হতে কোনো হাদিসের বর্ণনা শুনেননি, অবশ্য তিনি তাকে দেখেছেন, যেমন তিনি বলেছেন, আমি তাকে নামাজ পড়তে দেখেছি। আমাশের নাম সুলাইমান ইবনু মিহরান, তার উপনাম আবু মুহাম্মদ আল কাহিলি এবং তিনি কাহিল গোত্রের মুক্ত গোলাম ছিলেন। তিনি বলেন, আমার পিতাকে ছোটবেলায় মুসলিম দেশে নিয়ে আসা হয়, মাসরুক তাকে নিজের উত্তরাধিকারী করেন। হাদিসের মান সহীহ।